আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إذا طلقتم النساء إذا طلقتم النساء فطلقوهن لعدتهن لعدتهن وأحصوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه لا تدري لعل الله يحدث بعد ذلك لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا. صدق الله العظيم.
সূরা : তালাক আয়াত এক। হে নবী, তোমরা যখন তোমাদের স্ত্রীগণকে তালাক দিতে ইচ্ছা করো, উহাদিগকে তালাক দিও ইদ্দাতের প্রতি লক্ষ্য রাখিয়া, এবং তোমরা ইদ্দাতের হিসাব রাখিও এবং তোমাদের প্রতিপালক আল্লাহকে ভয় করিও। তোমরা উহাদিগকে উহাদের বাসগৃহ হইতে বহিষ্কার করিও না, এবং উহারাও যেন বাহির না হয়, যদি না উহারা লিপ্ত হয় স্পষ্ট অশ্লীলতায়। এইগুলি আল্লাহর নির্ধারিত সীমা। যে আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজেরই উপর অত্যাচার করে। তুমি জানো না, হয়তো আল্লাহ ইহার পর কোনো উপায় করিয়া দিবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনুল কারীমের সূরাতুত তালাক এর প্রথম আয়াতটি আমরা তেলাওয়াত শুনেছি, বঙ্গানুবাদ শুনেছি। এই গুরুত্বপূর্ণ একটি আয়াত, গুরুত্বপূর্ণ একটি সূরা। কোরআনুল কারীমের সূচি অনুযায়ী এটি পঁয়ষট্টি নম্বর সূরা, বারোটি আয়াত রয়েছে, দুটি রুকু রয়েছে, মদিনায় অবতীর্ণ হয়েছে। শুরুই করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীদের স্ত্রীদেরকে লক্ষ্য করে হলেও এটা গোটা উম্মতের জন্য শিক্ষা এবং তাদের জন্য একটি বিধিবিধান, অর্থাৎ নারী সংক্রান্ত। একজন স্ত্রীকে কোনোভাবেই বিচ্ছিন্ন হওয়া বা তালাক দেওয়া এটা আসলে শরিয়ত বেশি এটাকে খুব উৎসাহ দেয় না। এরপরেও যদি কোনো কারণবশত সঙ্গত কারণে স্ত্রীকে তালাক দিতে হয়, তার বিধিবিধান যেমন সূরা বাকারার মধ্যে বলা হয়েছে, সূরা নিসার মধ্যে বলা হয়েছে, কোরআনুল কারীমের আরও অনেক সূরার মতন সূরা সূরাতুত তালাক মদিনা অবতীর্ণ সূরার মধ্যে বলা হয়েছে। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দা। অর্থাৎ হে নবীগণ, আপনাদের স্ত্রীদেরকে সঙ্গত কারণে যদি তালাক দিতে হয়, বিচ্ছেদ করতে হয়, তাহলে তার ইদ্দত মানে সে পুত পবিত্র কিনা। একেবারে সহজ কথা যদি আমরা বলি, একজন নারীকে মিন্স পিরিয়ডে কোনোভাবে তালাক দেওয়া যে বৈধ নয়, বা এমন একটি ঘটনা ঘটেছিল, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে এমন সময় দিয়েছিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন, বিষয়টি উপস্থাপন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নিষেধ করেছেন, বলছেন না, সে যেহেতু অসুস্থ ছিল, মিন্স পিরিয়ড ছিল, সেই সময় তুমি তাকে যেটা বলেছো, তালাক দিয়েছো, সেটা মোটেই ঠিক নয়। সে যখন পুত পবিত্র হবে তখন তাকে বিদায় দিতে পারো।
এবং এই কথা বলা হয়েছে। এই আয়াতের মধ্যে আরেকটি হচ্ছে নারীকে তালাক দেওয়ার যে একটা সিস্টেম, তার উপরে কোনোভাবে প্রেশার ক্রিয়েট করা যাবে না, তার সাথে প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না এবং তাকে একটা অসহায়ের পাত্র মনে করা যাবে না। সেই ব্যাপারটি সুনিশ্চিত করেছেন সূরা তালাকের এই আয়াতগুলিতে। এর মানে হচ্ছে একজন স্ত্রীকে তালাক যদি সঙ্গত কারণে দিতেই হয় তাহলে তার পদ্ধতি রয়েছে, পদ্ধতি কোরআন কারীম বিভিন্ন জায়গায় রয়েছে, হাদিস শরীফের মধ্যে রয়েছে। তবে একটি ক্ষেত্র হচ্ছে যে তালাক দেওয়ার পরে তাকে ঘর থেকে দ্রুত বের করে দেওয়া। একজন নারী যদি অসহায় হয়, তার যদি কোনো জায়গা না থাকে, তাই এই কোরআনুল কারীম পরিষ্কার করে নারীর অধিকার সুনিশ্চিত করেছে যে তালাক দেওয়ার পরেও তুমি তাকে শরীয়তসম্মতভাবেই আরেকটি ঘরে রাখতে পারবে, ঘর থেকে বের করে দিতে পারবে না, বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে না, যতদিন পর্যন্ত তার ভালো একটা ব্যবস্থা না হয়, একটি থাকার জায়গা যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত সেপারেট থাকবে, তার সাথে তোমার কোনো দেখাশোনা হবে না বা কোনো ধরনের কোনো মামলা মহাশারা যেটাকে বুঝায় এটি হবে না, বাট সে থাকতে পারবে। তাকে তুমি তালাক দিয়েই একেবারে জোরপূর্বক বাড়ির থেকে বের করে দেবে, তার কোথাও কোনো স্থান নেই, তার কোনো জায়গা নেই, অভিভাবক নেই, এমনটি করার কোনো সুযোগ ইসলামে দেয়নি। এর মানে হচ্ছে নারীদের সম্মান, মর্যাদা, অধিকার এটি আজ থেকে দেড় হাজার বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনিশ্চিত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করে দিয়েছেন। অত্যন্ত পরিতাপের বিষয়, অনেক প্রগতিশীল নারীবাদীরা আজকের তাদের অধিকার নিয়ে কথা বলে, অথচ কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরায় নারীদের সম্মান, ইজ্জত, নারীদের পরিপূর্ণ অধিকার, না এই ব্যাপারটি আল্লাহ রাব্বুল আলামিন ইনশিওর করেছেন কোরআনুল কারীমের মধ্যে। এখন এই নারী যদি এমনটি হয় যে তালাকপ্রাপ্ত হয়েছে, তাহলে সে অন্যত্র বিবাহ বসবে, শরীয়তের যে বিধিবিধান আছে সেটা রিকভারি হওয়ার পরে। আমরা সমাজে দেখতে পাই একজন নারী যদি তালাকপ্রাপ্ত হন, বিধবা হন, তাহলে অনেকেই তাদেরকে ইগনোর করে, তাদেরকে নানান ধরনের কথাবার্তা বলে। বিবাহ শাদীর ক্ষেত্রে তার এক জায়গায় বিবাহ হয়েছিল, দুই জায়গায় বিবাহ হয়েছিল। অন্যদিকে একজন ছেলে সে যদি দুই তিনটা বিবাহ করে থাকে বা করেছে অনেক কিছু, সেটাকে আমরা আমলে নিই না। বাট একজন নারী সাধবা নারী হতে পারেন, সে সঙ্গত কারণে তালাকপ্রাপ্ত হয়েছেন, বিধবা হয়েছেন, সেটাকে নিয়ে আমরা প্রশ্ন তুলি। সমাজে এই প্রশ্নকে কবিরা গুনাহ বলেছে ইসলাম। ইসলাম বলেছে না, নারীর এই সঙ্গত কারণে যে তালাকপ্রাপ্ত হয়েছে বা বিধবা হয়েছে তার বিবাহ করার ক্ষেত্রে উৎসাহ দেওয়া হয়েছে, তাকে নিয়ে তোমরা কোনো প্রশ্নই করতে পারো না। তাই যদি তোমরা করো তাহলে একজন পুরুষ যে অনেকটা করেছে, তারপর আমরা নারীর চরিত্রকে আমরা দূরবীন দিয়ে দেখি, কোথাও কোনো মানে কোনো কোনো প্রবলেম হয়েছে কিনা, স্কুল জীবন, কলেজ জীবন। একটা ছেলেকে দেখার আমরা এরকম প্রয়োজন মনে করি না। এটা ইসলাম নিষেধাজ্ঞা জারি করেছেন এই মন্তব্য বা এই চর্চা করার ক্ষেত্রে। কি বলেছে? বলেছে একজন নারী যদি সে তার সমস্যা হয়, সে সমস্যাটাকে তোমরা এমনভাবে সামনে তুলে এনো না যে তাকে অপ অপদস্থ করা হয়, অপমান করা হয়, তার মান মর্যাদা একটু ক্ষুণ্ণ হয়, তার ডিমান্ড কমে যায়, এটা করা যাবে না। এ তাহলে কি করতে হবে? বরং কোরআন এবং হাদিস বলেছে বিধবা এবং তালাক তালাকপ্রাপ্তা যে নারী রয়েছে তাদেরকে তোমরা উৎসাহ দাও, তা উৎসাহের সাথে সানন্দে তাদেরকে অধীর আগ্রহে সম্মান ইজ্জত দিয়ে আনো। আনার পরে ঘরে স্ত্রী করার পরে তাকে কখনো খোঁটা দিতে পারবে না, পিছনের কথা নিয়ে তোমরা তাকে কোনো ধরনের কোনো ছোট করতে পারবে না। এমনভাবে সুনিশ্চিত করেছে নারীদের ব্যাপারে। তো আমরা আর কি চাই নারীরা? সেজন্য আসুন ইসলামের পক্ষে, আসুন ইসলামের দিকে, আসুন সকলে কোরআনের পক্ষে, কোরআনের অনুশাসন মেনে চলি জীবনের পদে পদে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।